শিবির নিয়ে ছাত্রদল সভাপতি এখন টিভি টকশোতে উল্টাপাল্টা বক্তব্য দেন। তিনি খুব কনফিডেন্স সহকারে বলেন, শিবির গুপ্ত রাজনীতি করে।
যে বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারে এই নিষিদ্ধ এবং গুপ্ত সংগঠন, বিশেষ করে ছাত্র শিবিরের, তারা এই বৈষম্য বিরোধী ব্যানারকে কলুষিত করছে।
ছাত্রদল সভাপতি রাকিবের এমন বিদ্বেষমূলক বক্তব্যের দাঁত ভাঙা জবাব দেন শিবির সেক্রেটারি নুরুল ইসলাম।
এই মুহূর্তে ছাত্রদলই সবচেয়ে বড় গুপ্ত সংগঠন, যাদের ব্যানার ধরার লোক ছিল না এতদিন, এখন পেছনে এসে অনেক লোক জড়ো হয়ে যাচ্ছে, বাকিরা কোথায় ছিল?
ছাত্রদল নাকি ধৈর্য ও সহনশীলতার রাজনীতি করে, যা ছাত্র শিবির সহ্য করতে পারছে না, তাই তাদের বিরুদ্ধাচরণ করছে ইসলামী ছাত্র শিবির।
ধৈর্য সহনশীলতার সহিত যে ছাত্র রাজনীতি পরিচয় দিয়ে যাচ্ছে, সেটি যেন আমরা করতে যেন না পারি, সেজন্যে এই বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারকে তারা এখন ব্যবহার করছে।
সেক্রেটারি নুরুল ইসলাম বলেন, আমরা ধারের রাজনীতি করি না, আমাদের সংগঠনে আমরা কোনো টোকাই চাঁদাবাজ ধার করে নিয়ে আসি না।
৫ আগস্টের পরে আমাদের কর্মী ধার করতে হয় নাই, আমাদেরকে অন্য জায়গা থেকে নিয়ে এসে মিছিল মিটিং করতে হয়নি, টোকাই ধার করে নিয়ে আসি নাই, অস্ত্রবাজিদের ধার করে নিয়ে আসি নাই।
রাকিবুল ইসলাম বলেন, তারা গোপনে গোপনে দেশে থাকা ছাত্র সংগঠনগুলোর ব্যানার দখল করার চেষ্টা করছে।
তারা সকল ছাত্র সংগঠনের মুখে বলে, কিন্তু কোনো অংশীদারিত্ব তো নেই। আপনি পুরো ব্যানারটাকে তারা শিবিরের নিকট অর্পণ করেছে।
শিবির সেক্রেটারি বলেন, তাদের ব্যানার ধরারই লোক নেই, এককভাবে তারা এখন পর্যন্ত কোনো রকম কর্মসূচি দিতে পারে নাই।
ছাত্রদলের ৫ আগস্টের পরে নিজস্ব ব্যানারে এককভাবে বাংলাদেশে শুধুমাত্র ছাত্রদল কোনো কর্মসূচি করেনি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের কমিটি নিয়ে মোক্ষম একটা জবাব দিলেন নুরুল ইসলাম।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যে কমিটি দিয়েছে, সেই কমিটির মধ্যে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ২৯ জনের সাথে ছাত্রলীগের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে এবং নিশ্চিত হয়ে তারা ৫ জনকে বাদ দিয়েছে।